ভর দুপুরে দাসপুরে মর্মান্তিক ঘটনা, একেবারে বলার ভাষা নেই এই ঘটনা বর্ণনা করার। Daspur থানার হরিতলা এলাকায় জোড়া জলডুবির ঘটনা, প্রাণ গেল দুই শিশুর। এই মুহূর্তে চাঞ্চল্যকর পরিস্থিতি এলাকায় দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এই মুহূর্তে উপস্থিত। Daspur থানার হরিতলা এলাকায় স্নান করতে নেমে পুকুরে ডুবিল দুই শিশু। এই মুহূর্তে কিন্তু ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা একটু বিষয়টা জানার চেষ্টা করব স্থানীয়দের কাছ থেকে। ইতিমধ্যে Daspur থানায় বিষয়টি জানানো হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। সুভাষ দা, সুভাষ দা, সুভাষ দা, কি হয়েছিল ঘটনা বলুন একটু, কি হয়েছিল, কি জানা যাচ্ছে?
আজকে আজকে সকাল 10টা নাগাদ দুটো বাচ্চা এই সামনের পুকুরে মাছ ধরতে গিয়েছিল। তারপর ওখান থেকে বারণ করতে ওর একটা 50 হাত দূরে আর একটা পুকুর ছিল, সেখানে স্নান করতে গিয়ে একজন জলে ডুবতে যায় আর একজন তাকে ধরতে গিয়ে দুজনেই জলের তলায় তলিয়ে যায়।
জল ডুবে
তারপর আমরা সব গ্রামবাসীরা খোঁজাখুঁজি করছি। খোঁজাখুঁজির পরে 1 ঘন্টা পরে জানতে পারি পুকুরের তলায় জলে তলিয়ে।
কি নাম শিশুদের? নাম কি?
রিয়া বৈতাল মেয়ের নাম, বয়স 12, আর ছেলের নাম
সঞ্জয়।
সঞ্জয় মাঝি।
বয়স কত
মেয়ের বয়স 12 বছর, সিক্সে পড়ে, আর ছেলের বয়স সঞ্জয়ের বয়স 10 বছর, সম্পর্কে ভাই বোন।
ছেলের বয়স? ওরা সম্পর্কে কি ভাই? কোন পুকুরে বলুন? ওই সামনের পুকুরটায়?
হ্যাঁ, সামনের পুকুরটাতে।
দাসপুরের হরিতলা এলাকায় একটি মর্মান্তিক ঘটনা। এই মুহূর্তে যথেষ্ট চাঞ্চল্য এলাকায়। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, দাসপুরের হরিতলা এলাকায় স্নান করতে নেমে পুকুরে দুই শিশু কিন্তু ডুবে যায়। ইতিমধ্যেই Daspur থানায় বিষয়টি জানানো হয়েছে। ঘটনাস্থলে কিন্তু ভিলেজ পুলিশ উপস্থিত হয়েছে। জানা যাচ্ছে স্নান করতে নেমেছিল তারা। প্রথমে এই ছোট্ট টোবায়, সামনের টোবায়, এখানে কিন্তু তারা প্রথমে মাছ ধরছিল। এরপর তারা এখান থেকেই কয়েক হাত দূরে আরেকটি পুকুর রয়েছে, ওই সামনে সেই পুকুরে কিন্তু স্নান করতে নামে। সেই স্নান করতে নেমেই কিন্তু এই মর্মান্তিক ঘটনা। আচ্ছা, পরিবারের কেউ আছে? পরিবারের কেউ আছে?
বলছি শোনো না, এখন পোস্ট করবে না, ঠিক আছে?
স্যারকে জানি না, স্যারকে জানি না।
কোনো লাভ সেটা ঠিক আছে, বিপ্লব বললো বা বাবু বললো যে রেকর্ডিং করছে করুক, ঠিক আছে, ছাড়বে না।
খুবই মর্মান্তিক ঘটনা। সঞ্জয় তার মামার বাড়িতে থাকতো এখানে এই হরিতলায়। তার আসল বাড়ি উদয়চক, উদয়চকের নিজের বাড়ি, এখানে মামার বাড়িতে থেকেই পড়াশোনা করতো। সঙ্গে তার মামার মেয়ে দিয়া, তারা দুজনে কিন্তু আজ পুকুরে নামে। তারপরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। ছোট্ট ছোট্ট দুটি ফুলের মতো শিশু কিন্তু অকালে ঝরে গেল। এমন ঘটনায় কিন্তু রীতিমতো একেবারে বলার ভাষা হারিয়ে ফেলছি। তা এলাকায় একেবারে শোকের ছায়া নেমে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বহু মানুষ কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন স্থানীয় সংবাদে। ইতিমধ্যে কিন্তু Daspur থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে আসবে এমনটাই কিন্তু সূত্রের খবর। ভিলেজ পুলিশ কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে এই মুহূর্তে। এমন একটি ঘটনা, যে ঘটনায় কিন্তু রীতিমতো শোকের ছায়া এলাকায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পুকুর, সামনে একটু পুকুর, এই পুকুরেই কিন্তু তারা স্নান করতে নামে। বেলা 10টা নাগাদ তারা মাছ ধরতে নেমেছিল একটি পুকুরে, সেখান থেকে তারপর কিন্তু এই পুকুরে আসে তারা স্নান করার জন্য। আর এখানেই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। কি হয়েছিল একটু বিষয়টা বলবেন? কি জানেন আপনারা?
যেটা শুনলাম আমরা ঠিক জানিনি, যেটা শুনলাম আমি এই পাশেই থাকি, শুনলাম যেটা যে ওরা 9টার সময় কি চান করতে এসে আর খোঁজ নেই।
পা হড়কেছে,
তারপরে পা কি পা স্লিপ হয়ে যা কিছু হয় পড়ে যাই, খোঁজ হয়েছে তখন কটা 12টা নাগাদ। খোঁজাখুঁজি
কিভাবে কিভাবে খোঁজা সম্ভব হলো?
খোঁজাখুঁজি করতে তারপরে পুকুর, হ্যাঁ
জাল খেয়ে
মানে একটা অনুমান ভাবলো, মানে এইটাই, তাই তো নাকি, যে
আচ্ছা
হ্যাঁ অনুমান ভাবলাম যে তাহলে এরা চান করতে গেছে।
এই দিকেই ছিল বলছে।
সন্দেহ ছিল যে পুকুরকে এসছে, ওই জন্যে পুকুরে নেমে জাল খেয়ে তারপরে আবার
হ্যাঁ, তারপরে জালে পড়েনি, অনেক গভীর পুকুর তো, জালে না পড়ার কারণে তারপর ওরা ডুবে গিয়ে, জেলেরা এসে ডুবে গিয়ে
ওই ওই মেজ গায়ের বই হয়তো মনে হয় ওইটাই।
আচ্ছা,
ওরা দুটো লাশকে পেয়েছে।
মানে দীর্ঘক্ষণ তাদেরকে দেখা যায়নি, তারপরেই খোঁজ চলে বাড়িতে, তারপরে জাল দিয়ে খোঁজা হয় তাদের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জাল জালে পাইনি, জাল অনেক গভীর পুকুরে যেন জালে পাইনি, যার কারণে হ্যাঁ তারপর হচ্ছে ওরা ডুবে
নিথর দেহ উদ্ধার হয়েছে।
ডুবে ডুবে।
ডুবে মধ্যিখানকে চলে গেছে, তখন ওরা তুলে নিয়ে এসেছে দুটো।
আপনার নাম?
একটা মামা বাড়িতে থাকতো।
আচ্ছা।
আর একটা এখানেই, মানে মেয়ের ঘরটা মামা বাড়িতেই থাকতো। আমার নাম মধুসূদন গুছাইছে।
হুম। এটা কোন গ্রাম?
এটা Chaipat.
হরিতলা।
এটা হ্যাঁ, Chaipat কামারশালা এটা।
আচ্ছা, ধন্যবাদ। এই পুকুরেই নেমেছিল স্নান করতে, দেখছেন এই পুকুরেই নেমেছিল তারা। তারপরে কিন্তু দীর্ঘক্ষণ পর তাদেরকে খুঁজে পাওয়া যায়। তাদের নিথর দেহ উদ্ধার হয় এই পুকুর থেকে। এই জালের সাহায্যেই কিন্তু তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে। বহু মানুষ কিন্তু এই মুহূর্তে জড়ো হয়েছেন ঘটনাস্থলে। মর্মান্তিক ঘটনা, এলাকায় শোকের ছায়া, দেখতেই পাচ্ছেন।